আই সাতাইশ তারিখ সানডে। দেখুক আপনারা দাদা সারপ্রাইজ দিছে এই বছরের সেরা কদু দুই হাজার পঁচিশর সাতাইশ জুলাই। ইয়া আল্লাহ, এটা মনে হয় গত বছরের যখন দিচ্ছি না, শক্ত নাই, ওনা ধরছে একবারে রাইট সময়।
শক্ত হয়ে গেছে।
বিসমিল্লাহ রহমান ইব্রাহিম। ভিডিও রেডি তো? হ্যাঁ, কাটিলাই।
হুম।
বিসমিল্লাহ। ওয়া ওয়া ওয়া, আমার সাইজ, ওরে বাবা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি আমার ভিউয়ার্স ভালো আছেন সব। তো দেখাইলাই যে আপনারা রে আমার বাঁশলাউ, বাঁশলাউ দেখো কা, এটা অনলাইন থেকে সারা আনছি আমরা রেখে ইউটিউবার আফার কাছ থেকে। এই বিগ লাউটা হইল গিয়া জাম্বু লাউ, একটু হইল গিয়া আমার গার্ডেনের বীজ থেকে চারা করে রোপণ করছি। আর এই বীজগুলা তো আমার নাই, এগুলো হইল গিয়া লাবণী কিচেন ব্লগ হাপুর কাছ থেকে চারা আনছিলাম। তান ভিডিও তো সবাই দেখুন, তাইন গার্ডেনিং করেন, তো তান গার্ডেন দেখছিলাম ও লাউ আমার বহুত আগে একবার হয়েছিল, অনেক আগে একবার ই বাসলাউ হয়েছিল, কিন্তু দিস কয়েক বছর ধরে আমার অনেক শখ বাসলাউর, কিন্তু আমি চারা ম্যানেজ করতাম পারি না। তো অনলাইন থেকে চারা আনছি, আনিয়া একটা চারাও আনিয়া লাগাইছিলাম, তো মাশাআল্লাহ হইছে। দেখানি যে সুন্দর বাসলাউ লম্বা হইছে। আর আমার যে লাউ বড় বড় জাম্বু লাউ, তো ওগুলা ধরছে। তো আজ গাছ কি লাউগুলা কাটমু, হারভেস্ট করমু। ও যে একটা লাউ, ওই একটা লাউ, তো একটা কাটতাম না, একটা আমি বীজ রাখি লাইমু।
তো আইসে কয়েকটা লাউ পচিও গেছে। আর দেখানি গাছ কি সুন্দর সতেজ। আমি লন্ডন গেছিলাম কি পাঁচ দিন থাকিয়া, লন্ডন থাকিয়া আইছি আমার ঘরও। আইয়া তো দেখি আর গার্ডেনের এই অবস্থা, যে সুন্দর ফুলে ফুলে ভরপুর হইছেন গাছ। আর কদুটা বড় হইয়া শক্ত হয়ে যায়, তাই কাটি লাইমু। ও দেখো কার একটা, ও আর একটা, তো অলমোস্ট দুইটাও কাটার উপযুক্ত হয়ে গেছে। তো একটা কাটমু আজকে, আরো দরের ভিতরে ভিতরে। আর দেখো চিচিংড়ার গাছ, চিচিংড়ার গাছের চিচিংড়া আইয়ে তো ঠিকেন না, কিলান হয়ে যার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক আল্লাহুম্মা বারিক। আর দেখো টমেটো এখনো পাকছে না, গ্রিন টমেটো, গ্রিন পাতা বোঝা যান না, কিন্তু অনেক টমেটো মাশাআল্লাহ ধরছে। পাইবা আরো ভিডিও পাকলেও। আর উড়ি গাছ, কদুর গাছ সব তো আছে। আর এখানে হেলাইনসা শাক হইছে দেখানি, একদিন হারভেস্ট করছি, খাইছি, আর হইছে। আর কাঁচামরিচও ধরছে মাশাআল্লাহ, এখানে কত সুন্দর কাঁচামরিচ হইছে। বেগুনও মাঝে মাঝে ধরছে। আর নাগার গাছের অবস্থা তো বুঝলাম না, নাগার তো ফুল আইছে কিন্তু এখনো ধরার ধরেন না, কোনদিন ধরতা। আর রানা বিনস যতটা আইছে, রানা বিনস কানাডিয়ান বিনস কয় এটা, এটা দিয়া মাছ দিয়া তরকারি বা শুটকি দিয়া রানলে খুব মজা লাগে। জুলাই সাতাইশ তারিখ দেখো আজকে হারভেস্ট করবো আমরা।
আই সাতাইশ তারিখ সানডে। দেখুক আপনারা দাদা সারপ্রাইজ দিছে এই বছরের সেরা কদু দুই হাজার পঁচিশর সাতাইশ জুলাই। ইয়া আল্লাহ, এটা মনে হয় গত বছরের যখন দিচ্ছি না, শক্ত নাই, ওনা ধরছে একবারে রাইট সময়।
শক্ত
বিসমিল্লাহ রহমান ইব্রাহিম। ভিডিও রেডি তো? হ্যাঁ, কাটিলাই।
হুম
বিসমিল্লাহ। ওয়া ওয়া ওয়া, আমার সাইজ। ওরে বাবা, এটা খাটিলাই তোর অন্যটা।
লইয়া কত বড় ওজন কত?
মাশাআল্লাহ, এটা তো টুয়েলভ কিলো হইব, টুয়েলভ কিলো হইব।
হুম ফার্স্ট কত টুয়েলভ কিলো।
কি সুন্দর কালার আর কি সাইজ। আজকের আর একটা সারপ্রাইজ, সেকেন্ড সারপ্রাইজ হইলে গিয়া বাংলাদেশি কিরা সাতাইশ জুলাই খাটরাম। দুই সপ্তাহ আগে একটা খাইছিলাম আমরা, সেকেন্ড মাশাল্লাহ গুড সাইজের। বিসমিল্লাহ। কোন খাতাম না ইয়াল্লা ইনো ইউন আমরা খাতাম না। এটা বলি কি কোন দেশি? বিসমিল্লাহ।
আস্তে।
ঠিক আছে, এই দিয়ে নরম নিছে ভিতরে বের বেড়ে হাঁটে হাঁটিলাম।
হুম।